আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার এমএস এগ্রো ফার্ম, সেটা হচ্ছে গরুর ফার্ম। এর আগে আমার আরেকটা পেজে শেয়ার করছি, কখন মমিন অফিসিয়াল পেজে, আমার পার্সোনাল পেজে শেয়ার করি নাই। আজকে টোটাল বিস্তারিত শেয়ার করব যে আমাদের গরু কয়টা আছে, ফার্মের ভিতরে আমরা কেমনে পরিচালনা করি, কি কি কাজ করি, কতগুলা দুধ দেয়, টোটাল A to Z আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে দেখাবো যে সকালবেলায় আজকে আমাদের দুধগুলা দোয়াইছে, তো কতটুক দুধ হয়েছে সেগুলোর পরে তারপর আমরা ফার্মের দিকে যাব, তাই আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখি আজকে সকালবেলা দুধ কতটুক হয়েছে। তো সকালবেলা দুধ হচ্ছে যে দুই বালতি, এই দুই বালতি দুধ হয়েছে যে। আর বিকালবেলা কতটুক হইতে পারে শান ভাই?
14 কেজি।
14। তাহলে টোটাল আর কি সর্ব মিলে আর কি 40টার মতো আর কি দুধ হয়, 40 কেজি সামথিং, এই তো। আর এটা হচ্ছে আমার বাড়ি আর ওই যে ফার্ম, মানে কাছাকাছি একদম, কাছাকাছি। এটা বাড়ি, এই যে ফার্ম কাছাকাছি। তো আমরা ফার্মের ভিতরে যাব, চলেন দেখি কিভাবে ফার্মটা করা হয়েছে। তো টোটাল এটা সিসি ক্যামেরা দিয়া ই করা হয়। তো এই পাশে হচ্ছে আমার ফিশারি, পুকুর, ওই যে সিসি ক্যামেরা, সবকিছু ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। তো ওই যে ফার্মের ভিতরে আমরা ঢুকে গেলাম। আসিফ লাইটগুলো দিয়ে দিত। এখানে খাবার রাখা হয়, তারপরে খের ঘাস কাটার মেশিন, এটা খের, এগুলো হচ্ছে বাচ্চা, দেখেন এটা নতুন হয়েছে কিছুদিন হইলো। এই যে আরো দুইটা, এখানে বাচ্চাদেরকে রাখা হয় আলাদা। এই যে ছোট কিউট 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 নায়িকা, কিউট কিউট আমার গরুর বাচ্চা। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে ষাঁড় গরু, এই যে এগুলা ষাঁড়, একদম অরিজিনাল শাহিওয়াল গরু। দেখেন এই পাশে একটা আমার গরু আছে, সেটা হচ্ছে কালামানিক আমরা যেটাকে বলি। এটা অনেক বড় হয়ে গেছে, দেখেন এটা আমাদের অনেক বড়, অনেক বড় গরু এটা, বুঝছেন? তো আরেকটা এদিকে দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখেন আমার এখানে একটা জিনিস স্থাপন করা হয়েছে, সেটা হচ্ছে বায়ো গ্যাস। তো আমাদের এখানে যে গোবরগুলা হয় সকালবেলা যে আর সারাদিনে যে গোবরগুলা হয়, এই গোবরগুলা আমরা এখানে দেই, দেওয়াতে এখান থেকে গ্যাস তৈরি হয়। এই গ্যাস দিয়ে আবার আমরা রান্না করতে পারি, তিন বেলা রান্না করা যায় আর কি। আমাদের গ্যাস গ্রামের বাড়ি থাকি তো লাইনের গ্যাস নাই।
তো এই গোবরের গ্যাস দিয়েই আমাদের তিন বেলা রান্না করতে পারি আমরা আর কি। সুবিধা, সিলিন্ডার লাগে না, সিলিন্ডার তো রিস্ক। তো <clears throat> এটা নিয়ে আমি একটা টিউটোরিয়াল দিব, আপনাদেরকে ভিডিও দিব খুব শীঘ্রই, সমস্যা নাই। কিভাবে স্থাপন করছি, কতটুকু কি, এ টু জেড আমি আলোচনা করব। তো এদিক দিয়ে আসি, এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে ষাঁড় গরু। তারপর এখানে আমাদের হচ্ছে চারটা গরু, চারটা গাবি, সরি পাঁচটা গাবি, না চারটা, ও হ হ সরি সরি পাঁচটা। তো ওটা নিয়ে এ পাশে হচ্ছে গাবিগুলা রাখা হয়েছে। এই যে গাবি, এই গাবি চারটা মিলে 40টা দুধ আমরা পাই আর কি, 40টা দুধ। আমি দেখাই, এই যে এই গাবিটা সবচেয়ে বেশি দুধ দেয়, এটা সবচেয়ে বেশি দুধ দেয় এই গাবিটা, এই গাবিটা সবচেয়ে বেশি দুধ। তো পুরা ফুল দেখতেছেন যে কেমন, তো সবাই একটু জানাবেন কেমন হয়েছে। এটা অনেক দিন ধরেই করতেছি ফার্ম, প্রায় 1 ইয়ার প্লাস হবে। তো এরকম ভাবে আমার মোমিন অফিসিয়াল পেজে কখনো ভিডিও আপলোড করি নাই আর কি। এখান থেকে যে আবার এখানে সিসি ক্যামেরা আছে, এখান থেকে মানে টোটাল ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। আর বিষয়গুলো হচ্ছে যে এখানে যে আমরা যে খাবারগুলো খাই ন্যাচারাল খাবার একদম, আমাদের ঘাসের ক্ষেত করা আছে, তো ঘাসের ক্ষেত থেকে এই করা হয়। তারপরে এখানে যে টুকটাক ফিটমিট খাওয়ানো হয়, এই আর কি, এতটুকুই। এখানে 16-17টা গরু আছে আর কি টোটাল। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আরো বড় করে কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।